মানিকচকে কন্যাশ্রী প্রকল্পে দুর্নীতির অভিযোগে তোলপাড়। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রীতে দুর্নীতির অভিযোগে উত্তপ্ত মালদার মানিকচক এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের ছেচল্লিশ জন ছাত্রীর কন্যাশ্রী টাকা তছরূপের অভিযোগ উঠেছে স্কুলের সহকারী প্রধান শিক্ষক ও তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি সুনন্দ মজুমদারের বিরুদ্ধে। ভুক্তভোগী ছাত্রীরা জানিয়েছে, জানুয়ারি মাসে লিখিত অভিযোগ দিলেও এখনও পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। মুখ্যমন্ত্রীর মালদা সফরের সময়ও ছাত্রীদের প্ল্যাকার্ড হাতেই প্রতিবাদ দেখা যায়। আজ এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে ভুক্তভোগীদের বাড়িতে যান এবং পরে বিদ্যালয়ে গিয়ে আন্দোলনে যোগ দেন। অভিযুক্তকে গ্রেপ্তার করে কড়া শাস্তির দাবি তোলেন তিনি। তিনি বলেন, তৃণমূল নেতা হকের টাকা চুরি করে পালিয়েছে, প্রশাসন নিষ্ক্রিয় থাকলে হাইকোর্টে মামলা করব। বঞ্চিত ছাত্রী পায়েল খাতুন বলেন, আমাদের টাকা সুনন্দ মজুমদার চুরি করেছে, এসএফআই আমাদের পাশে থাকার আশ্বাস দিয়েছে, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে আইনি পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আরও তদন্ত এবং পদক্ষেপের দাবিতে সরব এলাকাবাসী ও ছাত্র সমাজ।
উনি হেল্প করবেন, সব কিছু নিয়ে গেছে ডকুমেন্টস।
কি অভিযোগ রয়েছে তোমাদের?
আমাদের আমরা যে অপরাধ করেছে তাকে শাস্তি দেওয়া হোক, আর আমাদের অধিকারটা যেন আমরা ফিরিয়ে পাই।
কি কি অপরাধ, কি অভিযোগ রয়েছে তোমাদের?
কি অপরাধ?
আমাদের আমাদের টাকা তোলা হয়েছে কন্যাশ্রী।
কিসের টাকা? আর কি?
মাইনরিটি স্কলারশিপের টাকা, ছেচল্লিশ জন ছাত্রী এই স্কুলেরই, এনায়েতপুর হাই স্কুল, টাকা মেরে নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে তৃণমূলের ব্লক সভাপতি। কয়েকদিন আগে অবধি তৃণমূলের ব্লক সভাপতি ছিল, তখন এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কাজ করত। ফেরার পলাতক, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মেয়েগুলো চারিদিকে গিয়ে বলছে এই কথা, বিডিওর কাছে বলেছে, থানায় গেছে। যে ব্যাংকে ওদের নামে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে ব্যাংকে, ওরা নিজেরাই জানে না। ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে স্কুলে ডেকে, স্কুলের প্রধান শিক্ষক ডেকে বলছে ফিঙ্গারপ্রিন্ট দিতে। স্বাভাবিকভাবে ওরা কার কাকে বিশ্বাস করবে? সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, সেই ফিঙ্গারপ্রিন্টের তথ্যকে কাজে লাগিয়ে এই সমস্ত টাকা, লক্ষ লক্ষ টাকার হচ্ছে যে জালিয়াতি হয়েছে, সেই সমস্ত টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে সেই টাকা মেরে দিয়ে এখন পালিয়ে গেছে। গরিব বাড়ির মেয়ে প্রত্যেকে, কারোর বাবা টোটো চালক, কারোর বাবা হচ্ছে রাজমিস্ত্রি, কারোর বাবা পরিযায়ী শ্রমিক, এরা পড়াশুনো করবে কি করে? মানে কন্যাশ্রী নামে গোটা রাজ্য জুড়ে কি চলছে তার একটা প্রমাণ এই এনায়েতপুরে আমরা দেখতে পেলাম।